গুড নিউজ, এখন থেকে ফেসবুক আইডির প্রথম ভিডিও ছাড়ার সাথে সেখান থেকে ইনকাম শুরু হবে। ধরুন একটা আইডিকে প্রফেশনাল মোডে টার্ন অন করেছেন, করার সাথে সাথে শুধুমাত্র একটি ভিডিও দিয়েছেন, অর্থাৎ আপনার আইডির প্রথম ভিডিও কিংবা আপনার পেজের প্রথম ভিডিও দিয়েছেন, সেই প্রথম ভিডিও থেকে অ্যাড শো করাবে ফেসবুক। এরকম একটা আপডেট তথ্য ফেসবুক জানিয়েছে এবং এটা নিয়ে অনেকে কনফিউশনের মধ্যে আছেন। তো আজকে ভিডিওতে সকল কনফিউশন দূর করব। অর্থাৎ ফেসবুক এই সেটিংসটি দিয়েছে, এই সেটিংস থেকে আমরা আসলে কি কি বুঝতে পারি, অনেকেই কিন্তু বুঝতে পারছে না। অনেকে মনে করছে এখানে সেটিংস দিয়েছে, চালু করার সাথে হয়তো বা সাথে সাথে টাকা পাবো। আসলে কি ফেসবুক সাথে সাথে টাকা দেবে কিনা? এখানে ফেসবুক যেহেতু নতুন সেটিংসটি দিয়েছে এবং এই সেটিংসটি যদি আপনি টার্ন অন করেন কিংবা এখান থেকে এনেবল করে দেন, তাহলে আপনি যেই ভিডিওটাই ছাড়বেন, ধরুন প্রথমে একটা ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওতে কিন্তু ফেসবুক অ্যাড শো করাচ্ছে, আর অ্যাড শো করা মানে সেখান থেকে আপনি ইনকাম শুরু হয়ে গেল। এবং এই ইনকামের টাকা কবে নাগাদ হাতে পেতে পারেন এ সম্পর্কিত ডিটেলস তথ্য আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে আপনাদেরকে সেই এক্সক্লুসিভ তথ্য শেয়ার করছি, এই জন্য একটা প্রোফাইল থেকে আমি সরাসরি সেটিংসে যাচ্ছি। আপনারা চেক করবেন এই সেটিংস থেকে, এখানে দেখবেন ক্যামেরা রোল শেয়ারিং সাজেশনের নিচে নতুন একটা এখান থেকে ফিচার যুক্ত হয়েছে, ads in content. Okay, ads in content you create, এটা কিন্তু চালু করে দিতে হবে। এখানে ফেসবুক কি বলছে, show ads on my videos. Okay, তার নিচে কি বলছে, when this is on, যখন এটা চালু থাকবে your eligible public videos can show ads. তার মানে আপনারা যে ইলিজিবল যে ভিডিওগুলো, যোগ্য যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো থেকে অ্যাড শো হবে এবং আপনার যত অডিয়েন্স আছে তারা অ্যাডটা দেখবে। এবং এখানে কি বলছে, if you turn off this setting ads will no longer be placed on your videos. যদি অফ করে দেন এটা, ওকে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো অ্যাড শো করবে না, দেন এখান থেকে ইনকাম হবে না। এই জন্য যদি অফ থাকে আপনারা অন করে দিয়ে দিবেন। দেখুন আমি এই প্রোফাইল থেকে আপনাদেরকে দেখাবো, ভাই কিন্তু এখনও পর্যন্ত পাঁচ হাজার ফলোয়ার হয়ে গিয়েছে, বাট এখন ইনস্ট্রিম অ্যাড পায় নাই, কারণ হচ্ছে এখানে তার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয় নাই। তো এই জন্য তারপর ফেসবুক এখানে দিয়েছে। এখন প্রত্যেকটা ভিডিও থেকে যদি সে টাইম লাইনে গিয়ে ইনসাইডে যদি যায় তাহলে সেখানে ডলার চিহ্ন দেখতে পারবে, আর্নিং কেমন হচ্ছে সেটাও কিন্তু সেখান থেকে শো করবে। দেখুন এখানে কিন্তু ইনস্ট্রিমের এখনও ইনস্ট্রিমের যে অ্যারো চিহ্ন সেটাই কিন্তু এখনও আসে নাই, তারপরে ফেসবুক এই প্রোফাইলে এরকম একটা সেটিংস দিয়েছে। তো আপনারা এরকম সেটিংস পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যদি না পান চিন্তার কোনো কারণ নেই, অলরেডি কিন্তু অনেকে এরকম সেটিংস দিয়ে দিচ্ছে ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি ফেসবুকের নতুন যে সেটিংসটি এসেছে, এই সেটিংসটি ফেসবুক দিয়েছে কিন্তু সবগুলো পেজ বা প্রোফাইলে এখনো নয়, অর্থাৎ কিছু কিছু পেজে দিয়েছে, কিছু কিছু প্রোফাইলে ফেসবুক দিয়েছে। দেওয়ার ফলে এখান থেকে যারা এটা টার্ন অন করছেন তাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড শো করছে। অর্থাৎ যেই দিন থেকে টার্ন অন করছেন ওই দিন থেকে, ধরুন আপনি একটা আইডি বা পেজ ক্রিয়েট করেছেন আজ থেকে এক মাস আগে, কিন্তু এই সেটিংসটি আপনি আজকে পেয়েছেন বা গতকাল পেয়েছেন, আপনি জাস্ট এখান থেকে সেটিংটা যদি টার্ন অন করেন তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে। এবং অ্যাড শো করার পরে এখানে যে ফেসবুকে একটা শর্ত রয়েছে তা হচ্ছে মনিটাইজেশন পেতে হবে। অর্থাৎ ফেসবুক এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখন আপনি একটা ভিডিও ছাড়বেন, আপনার ভিডিওতে অ্যাড শো করবে, তখন আপনার মনে হবে না আমি তো মনিটাইজেশন পেয়ে গিয়েছি, দেন এখানে টাকাটা তো আপনার আপনার হাত পর্যন্ত আসতে হবে। এই টাকাটা হাত পর্যন্ত আসতে গেলে আপনার কিন্তু এখানে কাজের গতিটা বাড়বে। তখন আপনি মনে করবেন যে ফেসবুকে যেহেতু শর্ত রয়েছে পাঁচ হাজার ফলোয়ার লাগবে, সর্বশেষ দুই মাসে সিক্সটি কে ওয়াচ টাইম লাগবে, এই ওয়াচ টাইম পূরণ হলে তবেই তো আপনি টাকাটা হাতে পাবেন, তার আগে কিন্তু পাবেন না। বাট ফেসবুক এটা প্রথমের দিকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাকে উৎসাহিত করা, যাতে আপনি দেখেন যে আপনার ভিডিও থেকে এত ইনকাম হয়েছে। হ্যাঁ, আপনি সি অ্যান্ড ইনসাইডে গিয়ে আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন, যদিও এখনো ফেসবুক সবার ক্ষেত্রে এটা ইমপ্লিমেন্ট করে নাই, বাট এখানে দেখে নিতে পারবেন আপনার প্রত্যেকটা ভিডিও থেকে কেমন কেমন ইনকাম হচ্ছে। এই ইনকামটা যখন দেখবেন তখন কিন্তু আপনার কাজের গতি বাড়বে, এখানে গিয়ে প্রচুর সময় আপনি দিবেন। যখনই সময় দিবেন তখন পরবর্তীতে ইনস্ট্রিম অ্যাড হয়ে গেলে সেখান থেকে ইনস্ট্রিম অ্যাডের ইনকামটা আপনারা পাবেন। রিলের যদি অ্যাডস রিলস পান তাহলে রিলের ইনকামটা আপনারা পাবেন। আর এখানে এই সেটিংসটি দেওয়া হয়েছে, এখান থেকে চাইলে আপনি মনিটাইজেশনটা অফ করে রাখতে পারেন। এই সেটিংস মূলত ফেসবুকে যে ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজের ক্ষেত্রে আমরা বিজনেস ডট ফেসবুক ডট কমে যখন আমরা যাই, যেটাকে আমরা ক্রিয়েটর স্টুডিও বলে বলে থাকি, সেখান থেকেই কিন্তু এই সেটিংসটি অন করা যেত, অর্থাৎ সেখানে কিন্তু অ্যাড অফ অন করা যেত, সেটা এখন ফেসবুক অ্যাপে দিয়েছে। কাজে এখান থেকে টাকা ইনকাম করতে গেলে অবশ্যই ফেসবুকের মনিটাইজেশন গুলো আপনাদেরকে চালু করে নিতে হবে। এর জন্য ফেসবুকের শর্তগুলো মেনে যদি আপনারা কন্টেন্ট তৈরি করতে থাকেন এবং ফেসবুক যে টার্মস এন্ড কন্ডিশন দিয়েছে, সর্বশেষ দুই মাসে সিক্সটি কে ওয়াচ টাইম এবং পাঁচ হাজারের উপরে ফলোয়ার, এগুলো কিন্তু ফুলফিল হয়ে গেলে সেট আপ দিয়ে দিবে। দেন সেখান থেকে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা এতদিন যে ভিডিওগুলো থেকে বিজ্ঞাপন পেয়েছেন এই বিজ্ঞাপনের যে রেভিনিউটা সেটা সহ কিন্তু এখান থেকে ফেসবুক দিয়ে দেবে, এমনটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। তবে এই সম্পর্কিত যদি আরো কোনো আপডেট তথ্য আসে ইনশাআল্লাহ আমি আপনার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটি অবগত করার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থেকে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো ধরনের অনলাইন সার্ভিস নাই, আমি কাউকে ইনবক্সে নক করি না, আমার কিন্তু কোনো ইনবক্স নাই, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কোনো কিছুই নাই। কাজে প্রতারক হতে সাবধান। দেখা যাচ্ছে আমার নামে ভুয়া আইডি থেকে আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, সার্ভিস দেবে এরকম বলতে পারে, আমার ভয়েস মেসেজ পর্যন্ত এই প্রতারকেরা আপনাদেরকে ইনবক্সে দিতে পারে। তাদের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন, দেখা মাত্র ব্লক করে দিবেন, রিপোর্ট করে দিবেন, কারণ তারা হচ্ছে প্রতারক। আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিনে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই সার্ভিস চার্জ প্রযোজ্য, আপনারা আপডেট জেনে ইনশাল্লাহ আসবেন। তো এই ছিল আজকে ভিডিও, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।